আসসালামু আলাইকুম। আজকে পাস্তা রান্না করব। পাস্তা রান্না করার জন্য পানি গরম করে পরে পাস্তাগুলো দিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, পাস্তাগুলো তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়। পরিমাণ মতো আর কি, পাস্তা অনুযায়ী পরিমাণ মতো লবণ দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে লবণটা মিক্স করে লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়ার পরে ছাঁকনা দিয়ে পানিটার থেকে পাস্তাগুলো আলাদা করে নিলাম। এখন হচ্ছে তেল দিয়ে রসুন কুচি করে রাখছিলাম, রসুনগুলো দিচ্ছি ভাজার জন্য। তারপরে পেঁয়াজ এগুলা হালকা একটু ভেজে তারপরে ময় মশলা দেব। হলুদ দিচ্ছি পরিমাণ মতো, তারপরে মরিচ দিচ্ছি পরিমাণ মতো, আপনি যেতটুকু পাস্তা ভাজবেন সে অনুযায়ী আর কি। তারপরে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া, এখন দিব লবণ, লবণ দিয়ে দিচ্ছি। আমার তিন পিস চার পিস কাঁচামরিচ দিচ্ছি সিদ্ধ করা, সাথে টমেটো কুচি করে রাখছিলাম, এগুলো দিয়ে মিক্স করে দিচ্ছি। মানে আমার কিচেনের মধ্যে যা ছিল তা দিয়েই আমি পাস্তা আজকে রান্না করতেছি। দেখেন মশলাটা কষানোর পরে কীরকম হচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম, দুই পিস ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমগুলা লেড়ে ভেঙে মশলাটার সাথে মিক্স করে নেব, সুন্দর করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এখন দেব হচ্ছে তন্ন, যেটাকে টুনা মাছ বলা হয়, দুইটা টুনা মাছ দেব। আজকে আমার পাস্তা রান্নাটাই হচ্ছে টুনা মাছ দিয়ে, যেটাকে বলা হয় টুনা ফিশের পাস্তা বলে। এটা হচ্ছে টুনা মাছ, খুবই সুস্বাদু এই মাছটা। এখন লেড়ে একসাথে করে মশলার সাথে মাছটা মিশিয়ে নেব।
এখন পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে ভালো করে পাস্তাটার সাথে মশলাটা, টুনা মাছের মশলাটা সম্পূর্ণটা মিক্স করবো। এটার সাথে মিক্স করতেছি। আসলে নিজের হাতের রান্না খারাপ হইলেও খেতে ভালো লাগে, এটা হচ্ছে মেন কথা। আর আমরা তো বিশেষ করে প্রবাসীরা, আপনার রান্না করতেই হবে, খেতেই হবে। আমরা রান্না পারি না, তাও রান্না নিজেরা শিখে ফেলি, মানে রান্না করতে করতে শিখা হয়ে যায়। আমার রান্না শেষ, এখন আমি খাবো।